তিন দিনে তেরো মিলিয়ন ভিউজ। আবার রিপিট করি, বাংলা সিনেমার জন্য বিরাট বড় একটা ব্যাপার তো। মানে ন্যাচারালি আমরা কোনো বলিউড ফিল্মসের টিজার বা ট্রেলার এলে আমরা এইভাবে আলোচনা করি, ভাই দেখো তিন দিনে কি রেকর্ড জেনারেট করেছে, কত ভিউজ। কিন্তু বাংলা সিনেমার ক্ষেত্রে তিন দিনে একটা সিনেমার টিজার তেরো মিলিয়ন ভিউজ অতিক্রম করে গেছে, এটা কোথাও গিয়ে আমাদের প্রত্যেকজন বাঙালির জন্য গর্ব হওয়া উচিত। আপনি সাকিবিয়ান হন বা না হন, আপনার এই বিষয়টা নিয়ে গর্ব করা উচিত যে তিন দিনে তেরো মিলিয়ন ভিউজ তোলার ক্ষমতা বাংলায় মেগাস্টার শাকিব খানের আছে, এটা অস্বীকারের কোনো জায়গা নেই। এবং আমি সাকিবিয়ান ভাইদের বোনেদের কাছে এত কৃতজ্ঞ হয়ে থাকবো, আমি গতকাল একটা ভিডিওতে বলেছিলাম যে টোটাল কত ভিউজ হয়েছে আমি একটা ভিডিওতে আলোচনা করব। আমি আজ সকাল সকালে ঘুম থেকে উঠে দেখি কোহিনুর রহমান ভাই পুরো খাতায় লিখে আমাকে হিসেব করে পাঠিয়ে দিয়েছে, দিদি এখান থেকে এখান থেকে এত ভিউজ হয়েছে, তুমি এটা নিয়ে ভিডিও করতে পারো। তো এই নিঃস্বার্থ ভালোবাসাগুলো পেয়েই না এগিয়ে যাই। এখন কথা বলবো যে তিন দিনে তাণ্ডবের টিজারের ভিউজ কত হলো, আমরা যেটা জানতে পারছি। আর তোমরা যখন ভিডিওটা দেখছো মোটামুটি এক দেড় লাখ বা দু লাখ ভিউজ কিন্তু অ্যাড করে নিও, কারণ আমি এখন ভিডিওটা শ্যুট করছি ইন্ডিয়ার টাইম সকাল আটটা, মানে বাংলাদেশের সাড়ে আটটা। তোমরা ভিডিওটা দেখছো আরও বেশ কিছুক্ষণ পরে, তাই এখন কিন্তু আমরা আশাই রাখতে পারি যে দেড় দু লাখ ভিউজ আরও ইনক্রিজ করে গেছে। তো চট করে আমরা দেখি কোথা থেকে কত ভিউজ হয়েছে। ওকে, এসভিএফ থেকে হয়েছে one million ten lakhs views হয়েছে এসভিএফ থেকে। এবং তোমাদের জানিয়ে রাখি, আমি যখন ভিডিওটা শ্যুট করছি এখন এসভিএফ এর ইউটিউব চ্যানেল থেকে নাম্বার থার্টি সিক্সে ট্রেন্ড করছে তাণ্ডবের অফিসিয়াল টিজার। তিন দিনে যে থার্টি সিক্সে এখনো ট্রেন্ড করছে, এটাই কোথাও গিয়ে বিশাল বড় অ্যাচিভমেন্ট বাংলা সিনেমার জন্য। আচ্ছা, এবারে এবারে আমরা আসছি চরকি থেকে হয়েছে one point five million, Deepto T V থেকে হয়েছে four hundred and fifty four K, মানে চার লক্ষ চুয়ান্ন হাজার। এবারে আমরা আসছি, এটা আমরা বললাম ইউটিউবের কথা, এবারে আমরা আসছি হচ্ছে ফেসবুকের কথা। ফেসবুকে মেগাস্টার শাকিব খানের পেজ থেকে হয়েছে seven point one million, Raihan রাফির ফেসবুক পেজ থেকে হয়েছে ওয়ান পয়েন্ট ফোর মিলিয়ন, সাবিলা নূরের ফেসবুক পেজ থেকে হয়েছে দু লক্ষ সাতান্ন হাজার, চরকির ফেসবুক থেকে হয়েছে দু লক্ষ উনিশ হাজার, দীপ্ত টিভির ফেসবুক থেকে হয়েছে এক লক্ষ পঞ্চান্ন হাজার, আলফা আইয়ের ফেসবুক থেকে হয়েছে উনষাট হাজার আটশো এবং রেদোয়ান রনির ফেসবুক পেজ থেকে হয়েছে চার লক্ষ বারো হাজার, শাহরিয়ার শাকিলের হয়েছে আশি হাজার আটশো এবং জয়া আহসানের হয়েছে দু লক্ষ একত্রিশ হাজার। টোটাল যদি ভিউজটা আমরা দেখি বারো পয়েন্ট এইট সেভেন মিলিয়ন, বারো পয়েন্ট এইট সেভেন মিলিয়ন, মানে তোমরা বুঝতে পারছো Almost thirteen million views within three days. আজকে সকাল এগারোটা সাড়ে এগারোটা বাজলে তিন দিন কমপ্লিট হবে। এই তিন দিনে যা রেকর্ড করলো তাণ্ডবের অফিসিয়াল টিজার, স্যালিউট জানাবো তাণ্ডব টিমকে। একটা ভালো কিছু প্রেজেন্ট করলে এইরকমই ভিউয়ারশিপ জেনারেট হয় এবং রাফি ভাইয়া এটা বুঝিয়ে দিয়েছেন, ভালো টিম নিয়ে যদি কাজ করা যায়, ভিশন যদি ক্লিয়ার থাকে, বাংলাদেশেও শ্যুট করে এইরকম একটা টিজার প্রেজেন্ট করা পসিবল। ইয়েস, অনেকেই মনে করেছিলেন যে বাংলাদেশে শ্যুট হচ্ছে কি হবে। প্রথম দিন থেকে বলেছিলাম ডিরেক্টরের নাম রায়হান রাফি, আস্থা রাখুন। রায়হান রাফি আটঘাট না বেঁধে কাজ করতে নামেন না, তিনি জানেন কিভাবে একটা সিনেমাকে মেক করতে হয়। একজন মেকার হিসেবে রায়হান রাফি ভীষণই ভালো একজন মেকার, এটা নিয়ে জাস্ট কোনো ডাউট নেই। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।